Hello friends, welcome back to my channel Nilimar small garden. ফিরে এলাম আরও একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে দেখো হলুদ গন্ধরাজ ফুল। এই হলুদ গন্ধরাজ ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়। প্রথমে যখন ফোটে তখন সাদা, একদম ধবধবে সাদা হয়ে
সন্ধ্যাবেলায় ধপধপে সাদা হয়ে ফোটে, তারপরে হালকা সোনালি, তারপরে একদম দিনের শেষে ডিপ হলুদ হয়ে যায়।
ঠিক আছে, একটি ফুলে তিন রকম কালার চেঞ্জ করে। তো এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয় এবং ফুলগুলো খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ, তার জন্য গন্ধরাজ ফুল গাছ। এটা পুরো গন্ধরাজ ফুল গাছের মানে চেহারাটা দেখো, দেখতে পাচ্ছ পুরো গাছটিতে দেখো শিকড় অনেক দিন যেহেতু বসানো হয়ে গেছে, এটাকে আমি আর মাটি অল্প মাটি দিয়ে বসিয়েছিলাম দেখো, তার জন্য শিকড়গুলো একদম পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। হুম, তো এইগুলোই আমি মাটি দিয়ে কভার করব, শিকড়গুলো একদম ঢেকে দেবো। তো মাটিতে আমি কী কী মিশিয়েছি সেটাও বলবো, তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে। তো তার আগে গাছের সম্বন্ধে একটু বলে নিই। দেখো গাছের যেহেতু মাটি কম আছে গাছের গোড়ায়, হ্যাঁ শিকড় পুরোপুরি এখনও মাটিতে ঢেকে যায়নি, যার জন্য শিকড়গুলো যেহেতু আলগা অবস্থায় আছে, তার জন্য গাছের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু গাছ ভর্তি কুড়ি আছে। হুম, তো এই গাছ ভর্তি কুড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এখানে দুটো কুড়ি হয়েছে, এখানে একটা কুড়ি হয়েছে, দেখো ফুটবে, ফোটার সময় চলে এসছে, সাদা ভাব হয়ে গেছে, এটা আজকেই ফুটবে। এদিকে একটা কুড়ি আছে দেখতে পাচ্ছ, এ দেখো এদিকে একটা কুড়ি আছে, হ্যাঁ, আর এদিকেও একটা কুড়ি আছে দেখো। তো গাছ ভর্তি কুড়ি, তো গাছ ভর্তি কুড়ি দেখতেই পাচ্ছ, অনেক কুড়ি হয়েছে, প্রত্যেকটা বাঞ্চে কিন্তু কুড়ি এসছে, প্রত্যেকটা ডালে কিন্তু এইখানেও মানে ভরে কুড়ি এসেছে। তো এই কুড়িগুলো সাকসেস হওয়ার জন্য, মানে অনেক সময় কুড়ি মাটি যদি ঠিক মতো না থাকে, গাছের গোড়া যদি ঠিক যদি না থাকে, তাহলে কিন্তু অনেক সময় কুড়ি ঝরে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে যাতে যাতে কুড়িগুলো ঝরে না পড়ে এবং কুড়িতে কোনো স্পট যদি না যেন না থাকে, সে তার জন্য একটা ব্যবস্থা আমাকে করতে হবে। দেখো আমি বলেছি না, এ দেখো সাথে সাথে এই কুড়িটা দেখো, কচি একটা কুড়ি দেখো একদম শুকিয়ে গেছে। এই শুকনো ডালটাতে এই যে হলুদ পাতাটা দেখছো, এই পাতাটার এখানে ছিল, এই কুড়িটা ঝরে পড়ে গেল। সাথে সাথে দেখতে পেলে কি হলো অবস্থা, ধরা মাত্রই কুড়িটা ঝরে পড়ে গেল। এর জন্য আমাকে এখন মাটিটাকে তৈরি করে আমাকে মাটি এর মধ্যে আরও দিতে হবে, তাহলে গাছটি আরও একটু সুন্দর হেলদি হবে এবং এই কুড়িগুলো ফুটতে সাহায্য করবে আর খুব ভালোভাবে ফুটবে, কুড়িগুলো তো ফোটার কোনো বাধা পড়বে না, ঠিক আছে। তো চলো আমি এখন কি দেবো, হুম ফুলগুলো সাইডে রেখে দিচ্ছি। দেখো ফুলগুলো একবার দেখিয়ে দিই। এইগুলো ফুলগুলো আমি তুলে নিয়েছি ঠাকুরের কাছে দেবো বলে, ফুলগুলো নষ্ট করবো না, ফুলগুলো খুবই সুন্দর টাটকা ফুল। তো চলো আমি এখন যেটা করব সেটা হলো এই যে মাটি, হ্যাঁ এই যে মাটি দেখতে পাচ্ছ, এই মাটির মধ্যে আমি কি নিয়েছি, তোমরা চাইলে এমনি বাজার থেকে কোকো মানে কম্পোস্ট নিয়ে আসতে পারো। আমার কাছে যেহেতু আমি নিজে কম্পোস্ট বানাই, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট একটু মিশিয়ে দিয়েছি আর একটু মাটি দিয়েছি আর একটু সাফ ফাঙ্গিসাইড দিয়েছি। সাফ ফাঙ্গিসাইড দিয়েছি এই কারণে, যেহেতু কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছি তার জন্য আমি সাফ ফাঙ্গিসাইড দিয়েছি। তো এখানে আরেকটু মাটি মনে হচ্ছে লাগবে, তো আমি আরেকটু মাটিও নিয়ে এসেছি। আর এই মাটির মধ্যে একটু কোকোপিট মেলানো রয়েছে, ঠিক আছে, কোকোপিট মেলানো আছে। চলো এবারে মাটিগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, মাটি ও কম্পোস্ট সার ও সাফ ফাঙ্গিসাইড দিয়ে। হুম, তো এইটা ভালো করে মিলিয়ে নিয়ে এই মাটিটাকেই আমি এটার মধ্যে দিয়ে দেবো, আর কিচ্ছু করবো না, এই মাটির মধ্যে জাস্ট দিয়ে দেবো যেন ওই শিকড়গুলো ঢেকে যায়। হুম, তাহলে গাছটি ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আর এরকমভাবে কুড়ি ঝরে পড়বে না, ঠিক আছে। দেখো তোমাদেরকে আর একটা কথা বলবো, যেটা হলো এই গাছের গোড়ায় দেখো এইখানটাতে একটা ছোট চারা দেখতে পাচ্ছ। এই চারাটা কিন্তু আমি এই গাছের ডাল ভেঙেই আমি এই আগাটা ভেঙে গেছিলো কোনো কারণে, ডালটি ভেঙে গেছিলো, তখন আমি কি করেছিলাম অ্যালোভেরাটা লাই একটু অ্যালোভেরা আমি তুলতে পারছি না, টানছি তো মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো আমাকে এখন এই চারাটা বাঁচাতে গেলে আমাকে এখন পুরোটাই এটা তুলতে হবে, তুলে দেখি নতুন করে আমি আবার নতুন করে ঠিক করে বসিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো, এইভাবেই উঠে যাবে টান দিলে, কেন মাটি নেই তো হালকা আছে। দেখো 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 উঠে যাচ্ছে, দেখো। আর শিকড় জমে গেছে, দেখো কত শিকড় হয়েছে গাছটিতে। এই যে দেখো, দেখে নাও কত শিকড় হয়েছে। আর আমি গাছটি কিভাবে বসিয়েছিলাম দেখো, তো পুরো একদম মাটি এরকম, আর একটু মনে হচ্ছে মাটি দিতে লাগবে, কারণ এখান থেকে কিছু মাটি বাদ যাবে, যখন তুলেই দিয়েছি শিকড়ও কাটা পড়বে। তো এই যে এইটাকেও ছাড়িয়ে নিতে হবে। হুম, তো আমি প্রথম যখন বসিয়েছিলাম তখন এরকমভাবে বসিয়েছিলাম, তো এই চটের মধ্যেই দেখো তুলে ফেললাম, ঠিক আছে, এইভাবেও তুলে ফেললাম। আর এদিকে ছোটো ছোটো কেন্ন হয়েছে দেখছি মাটিতে, তো কি করা যায় আমি ভাবছি। এই চারাটা দেখো সুন্দর একটা চারা হয়েছে দেখো। তো ফ্রেন্ডস দেখো, এটাকে আমি ভেবেছিলাম এর উপরে মাটি চাপিয়ে দেবো, তো মাটি চাপিয়ে দেবো না, যেহেতু আমাকে চারাটা তুলতে হবে। তো চারাটা তোলার জন্য আমি কি করেছি, পুরো গাছটা আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে এই যে সাইডে শিকড়গুলো আছে শিকড়গুলোকে কেটে দেবো, দিয়ে ভিতরের যেইটুকু আছে সেটুকুর মধ্যে আবার নতুন করে মাটি দিয়ে প্রতিস্থাপন করব। তবে এখানে আর একটু মাটি অ্যাড করতে হবে, তো কম্পোস্ট আর অ্যাড করবো না, মাটি অ্যাড করবো, ঠিক আছে। আর একটু সাব ফাঙ্গিসাইড আর একটু অ্যাড করে দেবো। তো চলো আমি এটাকে ছাড়িয়ে নিই। হ্যাঁ, যেহেতু আমি পুরো প্ল্যানটা আমি চেঞ্জ করলাম এখন এই মুহূর্তে। হ্যাঁ, প্রথমে তো ভেবেছিলাম গাছের উপরে মাটি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, ঢেকে যাবে শিকড়, কিন্তু সেটা করা যাবে না, যেহেতু এই চারাটা আমাকে বাঁচাতে হবে। চারাটা হয়েছে খুব সুন্দর, তো বুঝতে পারছি না যে এটাকে আমি এখন কী করে বার করবো, তার জন্য আমি এটাকেই আমি খুলে ফেলবো, পুরো ছিঁড়ে ফেলবো, কেটে দেবো শিকড়গুলো। তো চলো সেটাই করি। আর কত সুন্দর কচি শিকড় দেখো হয়েছে। তো সেটা করতে গেলে আমাকে শিকড়গুলোকে ছিঁড়ে নিতে হবে, দেখো ছিঁড়ে নিচ্ছি। হ্যাঁ, একটু এই গাছটা একটু আলগা করে মাটিটা ঝরিয়ে নিচ্ছি, পুরো আলগাভাবেই ছাড়িয়ে গেল গাছটা, একদম ধারে বসিয়েছিলাম তো ডালটা, দেখো কি সুন্দর চারা হয়েছে, দারুণ চারা হয়েছে পুরো। এই যে এখানটা থেকে ডাল আমি ভেঙে গেছিলো, হ্যাঁ এই যে এখানটা থেকে ডাল, একটা ছোটো ডাল ভেঙে গেছিলো, এইরকম হয়েছিল ডালটি, এরকম হয়েছিল, সেটা আমি ভেঙে আমি জাস্ট এইভাবে অ্যালোভেরা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এত সুন্দর চারা হবে ভাবতে পারিনি, মানে খুবই সুন্দর চারা হয়েছে, খুব সুন্দর। তো এই চারাটাকে আমি এখন একটা ছোট্ট একটা কিছুর মধ্যে বসাবো, তার আগে আমি এটাকে ব্যবস্থা করি। চলো দেখো এবারে আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, চলো এটার ব্যবস্থা করি আগে, তারপরে ছোটো চারা গাছটা বসাবো। তো এইভাবে এই যে এদিকে দেখো, এদিকে আমি একটু আরেকটু সাফাঙ্গিসাইড, এদিকে যে মাটিটাকে তৈরি করেছিলাম ওটা প্লাস আরও মাটি নিয়ে নিয়েছি, দিয়ে এটা মিলিয়ে নেবো। চলো, যেহেতু এই পাশের মাটিগুলো আমি সাইডের মাটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, পুরো অনেকটাই মাটি চলে যাবে।
হ্যাঁ, তার জন্য এটাকে এই চটটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। চলো একবারে ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, এক হাতে হচ্ছে না ভিডিও করা। এই যে চটটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে আরও মাটি দেখছো, এটাও আমি অন্য গাছ প্রতিস্থাপন করেছি, সেটা শেয়ার করিনি। তো সেই মাটি এখানে ঢালা রয়েছে। আর এটা থেকে দেখো এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। কিছু শিকড় তো কেটে যাবেই এইভাবে নতুন করে প্রতিস্থাপন করলে, এই জন্য শিকড় যাতে না কেটে যায়, কুড়িগুলো যাতে না নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ভেবেছিলাম মাটি চেপ মানে উপরে মাটি দিয়ে দেবো, দিয়ে শিকড়গুলো ঢেকে দেবো, কিন্তু সেটা আর হলো না। সেটা হলো না এই কারণে যে ছোট্ট চারাটার জন্য। দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি ছোটো চারাটা, দেখো কত সুন্দর হয়েছে পুরো। দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এই মাটিগুলোকে, ওপরের মাটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমি যে নতুন যখন আমি আবার বসিয়েছিলাম নার্সারি থেকে নিয়ে আসা কদিন পরেই, তখন তো আরও কিছু মাটি অ্যাড করেছিলাম, সেই মাটিটাই আমি ফেলে দিচ্ছি, দিয়ে সে আবার নতুন করে মাটি অ্যাড করছি। তো এটাকে ছাড়িয়ে নিলে কি এই সুবিধা হবে কি, এই যে এই সাইডে দেখবে অনেক, দেখতে পাচ্ছ কি জানি না, আমি দেখতে পাচ্ছি তো সাইডে গুড়ি গুড়ি অনেক ছোটো ছোটো কেন্ন হয়েছে, সেই কালো কেন্নগুলো। অনেকদিন তামাক পাতার ওষুধটা দেওয়া হয়নি, তো তামাক পাতাটা শেষ হয়ে গেছে। তামাক পাতা দিলে গাছের এগুলো পোকাগুলো চলে যায়। তো এই দেখো এই ধরনের পোকা পুরো লম্বা হয়ে যায়, দেখতে পাচ্ছ এরকম কেন্ন, এরকম কেন্ন হয়েছে। তো এ দেখো ছাড়ানোর পর থেকে কেন্নগুলো রয়েছে, তো এই কেন্নগুলো চলে যাবে, পাশের মাটিটাতেই লেগেছিলো। হুম, তো ভেতরের এই শক্ত ডেলাটাই কিন্তু ওই কেন্নটা নেই, শুধু সাইডের মাটিগুলোতে ছিল, তাই সাইডেরগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখো এর জন্য আরও অনেকটাই মাটি লাগছে। দেখো দেখো এইগুলো ভয়ের কিছু কারণ নেই, এইগুলো আমি হাত দিয়েই মেরে ফেলি, তারপরে হচ্ছে হাতের কাছে আসলে মেরে ফেলি। আর এমনিতেও কিন্তু ওই মাঝে মাঝে তামাক পাতার যে আমি একটা ফাঙ্গিসাইড তৈরি করেছিলাম, তামাক পাতা দিয়ে আমি যেটা তৈরি করেছিলাম, আমি অনেকদিন আগে ভিডিও করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, সেটা আবার আনতে হবে। সেটা দিলে এইগুলো তো একদমই সাথে সাথে মরে যায়, তো সেটা একদিন আনতে হবে, শেষ হয়ে গেছে। তা চলো মাটি পুরো একদম ছাড়ানো হয়ে গেছে, দেখো পুরো সাইডের মাটি কিন্তু একদম নেই, ছাড়িয়ে দিয়েছি। এবারে দেখো এই দিকে একটা আসি, দেখো এইদিকে যে টবটা দেখতে পাচ্ছ, আমি টবে পুরো ড্রেন সিস্টেম করে নিয়েছি, পুরো টবের মধ্যে মাটি দেবো, তার জন্য আমি একদম ড্রেন সিস্টেম ইটের খোয়া দিয়ে করে নিয়েছি, টব ভাঙা কুচিগুলো দিয়ে করে নিয়েছি। এবারে চলো এই মাটিটা একটু আর একটু ভালো করে মিলিয়ে নিই। হুম, এই মাটিটা একটু ভালো করে মিলিয়ে নিই, যত আন্দাজ মতো যতটুকু লাগবে, কিন্তু ভালো করে মেলানো হয়ে গেছে। এবারে আমি এই মাটিগুলোকে আমি একে একে টবের মধ্যে দিয়ে দেবো। চলো দেখো টবের মধ্যে মাটিগুলো দিয়ে দিচ্ছি, এরকমভাবে মাটি দেবে দেবে দেবো। এবারে এবারে আমি এইভাবে মাটিটা এবারে মাটি দিয়ে দেবো। চলো এইভাবে দেখো, পুরো মাটি দিয়ে একদম শিকড়টা ঢেকে দেবো। ফাইনালি মাটি দিয়ে পুরো একদম কভার করে দিয়েছি। এবার সুন্দর বসানো হয়ে গেছে। তবে এখন জল দেবো না, এখন এই সকালে বারোটার দিকে করছি কাজটা, সকাল দুপুর হয়ে গেছে, ঠিক আছে, বারোটা বেজে গেছে, তো এখন জল দেবো না, আমি বিকেলে জল দেবো, একবারে বিকেলে জল দেবো, ঠিক আছে। দেখো কত কুড়ি হয়েছে দেখতে পাচ্ছ। তো দেখো এখানে রেখে দিই, এই ছায়া জায়গায় রেখে দিচ্ছি। এদিকে দেখো, এদিকেও কিন্তু একটা গাছ এরকমভাবেই আমি বসিয়েছি নতুন করে। আর এদিকে তো দেখিয়ে দিলাম, এটা এটা হচ্ছে হলুদ গন্ধরাজ, এটা আমি কিভাবে নতুন করে আবার প্রতিস্থাপন করলাম দেখো দেখিয়ে দিলাম। আর এই যে হলুদ পাতাগুলো আমি ছাড়িয়ে দেবো, আর এইভাবে ছায় রেখে দেবো এখন কদিন, যেহেতু আমি এটাকে রিপোর্ট করেছি এর জন্য আমি কদিন রেখে দেবো ছায়, এভাবেই থাক। হ্যাঁ, তারপরে এই কুড়িগুলো তো আজকে ফুটেই যাবে, আজকে ফুটে যাবে, তো পারলে আরেকবার দেখিয়ে দেবো। চলো। আর এই যে চারাটা, এই যে গন্ধরাজের যে চারাটা তৈরি করেছিলাম, চারাটা তো হয়ে গেছে সুন্দর। তো এটাও আমি দেখো, এটা একটা গ্রো ব্যাগ, ঠিক আছে। এই গ্রো ব্যাগেই আমি দেখো, এই গ্রো ব্যাগের মধ্যে যে মাটিটা ছিল, হুম, এই মাটিটা আমি পুরোটা ঢেলে নিয়েছি, নিয়ে এই মাটিটা একটু ভেজা আছে তাই একটু সাবফাঙ্গিসাইডটা দিয়ে নিলাম। যেহেতু এই শিকড়, এই ছোটো চারা গাছটা টেনে তোলা হয়েছে, প্রথমে দিকে টেনেছিলাম তো, তো কিছু শিকড় তো কেটে গেছে, হ্যাঁ ছিঁড়ে গেছে, তো যাতে পচে না যায় গাছটা, যাতে বাঁচানো যায় সেই সেই জন্য কোনো ফাঙ্গাস যাতে না লাগতে পারে তার জন্য আমি একটু সাব ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, সাব ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। একটু মাটিটাই মাখিয়ে নিই চলো। এবারে ভালো করে মেখে মাটিটা সাব ফাঙ্গিসাইডের সাথে মিলিয়ে নিয়ে আমি এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে ছোটো চারাটা বসিয়ে দেবো। তো দেখো আমি পুরো রেডি করে আসলাম, পুরো মাটি গ্রো ব্যাগে নিয়ে নিয়েছি, নিয়ে এই যে চারাটা, এই চারাটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এই শিকড়গুলো যাতে না ভেঙে যায় তেন হালকা করে আমি মাটি দেবো এর উপরে, এই যে এই মাটিগুলোকে দিয়ে দেবো, দিয়ে এইভাবেই রেখে দেবো। আমি জল দেবো না এটাতে, যেহেতু মাটি ভেজা আছে এখন তো জল দেবো না, শিকড়টা একটু মাটিতে জড়িয়ে যাক, তারপরে আমি জল দেবো হালকা, তাও আবার উপর থেকে স্প্রে করে দেবো। হ্যাঁ দেখো এইভাবে থাক, আমি হালকা করে চেপে দিচ্ছি কারণ যাতে শিকড়টা না ছিঁড়ে যায়, শিকড় তো কচি আছে এর জন্য। হ্যাঁ, তো এইভাবে রেখে দিলাম। এখন এই গাছের উপরেই, এই গাছের উপরেই রেখে দিই। দেখো এই গাছের উপরেই রেখে দিয়েছি, এখানে একটু জায়গা ফাঁকা আছে, এটার উপরে রেখে দেবো। এটাতে জল দেবো না বিকেলে, এটাতে জল দেবো, হ্যাঁ তখন আবারও শেয়ার করবো। আর এই ফুলগুলো ফুটে যাবে তখন একবার শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, চলো।
তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি সন্ধ্যাবেলার দিকে। দেখো এখন বাজে সাড়ে সাতটা। তো এই সাড়ে সাতটার সময় এসে দেখছি ফুলগুলো ফুটে গেছে, ঠিক আছে। প্রথমে তো আমি যখন প্রতিস্থাপন করেছিলাম তখন তো দেখিয়ে দিয়েছিলাম এই তিনটে কুড়ি ছিল, তো সেই কুড়িগুলোই এখন ফুটে গেছে। আর দেখো প্রথম যেহেতু ফুটেছে সন্ধ্যাবেলায়, তার জন্য দেখো সাদা। তো এখন আমি জল দিয়ে দেবো, দেখো জল দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে ছিমকে ছিমকে জল দিয়ে দিলাম গ্রো ব্যাগটাতে, যে চারা গাছটা বসিয়েছিলাম ওটাতে। আর এখন যে জলটা দিচ্ছি সেটা হচ্ছে ওই যেটা প্রতিস্থাপন করলাম সেটাতে জল দিলাম, ঠিক আছে। এরপরে এরপরে দেবো আর একটা গাছে, সেই গাছটিও আমি প্রতিস্থাপন করেছি, সেটা তোমাদেরকে দেখাইনি, সেটাতেও দেবো। তো দেখার বিষয় তোমাদেরকে আরও একটু বলে দিচ্ছি, এই গাছের ফুলগুলো খুবই সুন্দর হয়। সন্ধ্যা ছটা, সাড়ে ছটা, সাতটার মধ্যে কিন্তু ফুল ফোটে, আর যখন ফোটে তখন সুন্দর একটা গন্ধ হয় এবং সাদা ধপধপে হয় দেখতে, দেখে বুঝতেই পারছো। আর এই দেখো এই গাছটাতে জল দিয়ে দিলাম, এটা অন্য একদিন প্রতিস্থাপন করেছি, সেটাতে একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে। এটাও একটা ফুল গাছ। এবারে দেখো ড্রেন সিস্টেমটা ভালো হয়েছে, যার জন্য জলটা নিচ দিয়ে চলে যাচ্ছে, ড্রেন দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছো, দেখিয়ে দিলাম। এবারে এইগুলোকে ছায়া জায়গায় রেখে দেবো, যেখানে আলো বাতাস আছে, সব আসছে, কিন্তু ডাইরেক্ট রোদ আসছে না সেই সব জায়গায়, সেই জায়গায়। আর একবার ফুলটা দেখিয়ে দিচ্ছি, দেখো ফুলগুলো ধপধপে সাদা, পুরো কাগজের মতন। প্রথম যেহেতু ফুটলো সন্ধ্যাবেলায় তার জন্য সাদা। যেই আমি গভীর রাতে দেখবো এই সাদা রঙটা আস্তে আস্তে সোনালি হবে, ভোরবেলায় উঠে দেখবো সোনালি হয়ে গেছে, বেলা শেষে একদম হলুদ হয়ে গেছে।
তো বন্ধুরা পরের দিন চলে এলাম, পরের দিন আটটা সাড়ে আটটার সময় দেখো প্রতিস্থাপন যেদিন করেছি সেদিন এই সন্ধ্যাবেলায় দেখিয়েছিলাম সাদা গন্ধরাজ। এই দেখো এই একটা আর এই একটা আর এই একটা, মোট তিনটে সাদা গন্ধরাজ দেখিয়েছিলাম। যেমন এই যে আজ এখন দেখাচ্ছি, আজকে সন্ধ্যাবেলাটাই ফুটেছে। আর প্রথমেই তো বলেছি সন্ধ্যাবেলায় যখন ফোটে তখন সাদা হয়ে ফোটে, তাই আজকে যেহেতু এটা ফুটেছে, সবে সবে ফুটেছে, তার জন্য সাদা। আর দেখো, আর এইগুলো যেহেতু আগের দিন ফুটেছে তখন সাদা দেখিয়েছিলাম তোমাদের, ঠিক আছে, সেই সাদাগুলোই দেখো আজকে পুরো ডিপ হলুদ হয়ে গেছে। এটাই রহস্য এই গন্ধরাজ, হলুদ গন্ধরাজ ফুলের। হ্যাঁ, তো এটাই রহস্যময় একটা ফুল, খুব সুন্দর দেখতে হয় ফুলগুলো, আর কালারটাও খুব সুন্দর হয়। আর কালার একটি ফুলে দুটো তিনটে রং হয়, হ্যাঁ, রং চেঞ্জ করে। তো এই যে এখন দেখছো সাদা ধবধবে, তারপরে সকালে একদম ভোরবেলায় উঠে দেখবে যে এই সাদা থেকে হালকা সোনালি হয়েছে, তারপরে বেলা শেষে দেখবে এরকম ডিপ হলুদ হয়ে গেছে, ঠিক আছে। তো দারুণ না, রহস্যময় একটি ফুল, পুরো হলুদ গন্ধরাজ, ঠিক আছে। এর জন্যই এটার নাম হলুদ গন্ধরাজ। আর গন্ধরাজ ফুলের মতনই গন্ধ, খুব সুন্দর লাগছে। তো আমার জীবনে কোনোদিন হলুদ গন্ধরাজ দেখিনি, তো এই যে গার্ডেন করার পর থেকে আমি হলুদ গন্ধরাজ ফুল চিনতে পেরেছি এবং তোমাদেরকে দেখাতেও পেরেও আমি খুব খুশি, ঠিক আছে। তো এর আগে আমি সাধারণত যে গন্ধরাজ ফুল, টগর ফুল এগুলোই দেখেছি, এদের গন্ধ সুন্দর আমি জানি, ফুলগুলোও সুন্দর হয় জানি, কিন্তু এটা যে হলুদ গন্ধরাজ যে হয়, হলুদ গন্ধরাজ গাছ যে এখন আছে, হ্যাঁ, সেটা জানতাম না। তো আমার এই Nilimar small garden করার পর থেকেই আমি এই হলুদ গন্ধরাজ চিনতে পেরেছি এবং এই ফুল আমি সংগ্রহ করেছি। এই গাছটি যখন আমি কিনেছিলাম তখন একদম ছোট্ট চারা এনেছিলাম, ধীরে ধীরে গাছটি বড় হচ্ছে এবং প্রচুর ফুল দেয়। যখন ফুল হয় তখন পুরো গাছ ভরে ফুল হয়, কুড়ি আসে, খুব সুন্দর লাগে দেখতে। আর এই ফুলের গন্ধটাও কিন্তু অপূর্ব সুন্দর। তো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। প্রথমে দেখো সাদা, সাদা থেকে হালকা সোনালি, তারপরে কিন্তু ডিপ হলুদ। দেখো খুব সুন্দর লাগছে কতগুলো। আর যখন ওই সাদা, হালকা সোনালি এবং ডিপ হলুদ হয় একসাথে, যখন মানে অনেক রকম কালারের ফুলগুলো দেখা যায়, সাদা থেকে হলুদ সোনালি, তখন তো আরও সুন্দর লাগে। যেরকম এই যে এখন লাগছে, এখন শুধু সাদা ডিপ ডিপ হলুদ দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর যখন তোমরা ওই যে সকালের দিকে দেখবে তখন দেখবে হালকা সোনালি সাদা হলুদ, তখন মনে হবে একটি গাছে তিন রকম কালারের ফুল ফুটেছে, ভালো লাগছে দেখতে। তাই তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর কেমন লেগেছে আজকের ভিডিওটি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো, বাই বাই।